বলাই বাহুল্য, নতুন কোনো স্থানে ঘুরতে কার না ভালো লাগে, আর সেটা গ্রাম বাংলা হলে তো কোনো কথাই নেই গুরু।
কি ভাই, ভালো আছিস তো? বাহ, চলো চলো, হুররে হুর হুররে।
হুর হুর নাকি?
হ্যাঁ, আমাকে যে এখানে নিয়ে যাচ্ছে আমাদের ড্রাইভার স্যার যিনি রয়েছেন, আমাদের পঙ্কজবাবু। নমস্কার স্যার।
নমস্কার।
আমরা কিন্তু গাইস অলরেডি ফরেস্টে পৌঁছে যাচ্ছি, আর বিশাল অ্যাডভেঞ্চার হতে চলেছে গাইস, রোমাঞ্চকর। রাস্তায় কাদা আছে, সাবধানে ভাই। বড় বড় গাছ শুরু হচ্ছে। ও ওইদিকে ভাই, আস্তে আস্তে, জঙ্গলটা গভীর মনে হচ্ছে না?
The number you are trying to call is currently not reachable. Please try again later.
আবহাওয়াটা বেশ শীতল। ভাই ভাই সামনে সামনে, সাবধান সাবধান ভাই, এখানে তো ডেঞ্জার জায়গা ছিল, এখানে আরেকটু ডেঞ্জার, সাবধানে ভাই। ও অ্যাডভেঞ্চার কাকু সাবধানে। সরি, আমি কাকু বলতে চাইনি, কারণ কোনো বড় ব্যক্তিকে করে কাকু জেঠু বলাটা আমার মনে হয় অন্যায়, কারণ কেউ শুনতে চায় না আমি বয়স্কা, আমি কোনো কাকু, আমি কোনো জেঠু। আমি এই জন্যই মনে করি দাদা বলাটাই শ্রেষ্ঠ, কারণ দাদাটা একটু সম্মানজনক এবং বন্ধুত্বপূর্ণ হতে পারে।
দাদা
আমরা আরো গভীরে যাচ্ছি, গভীরে যাও, আরো গভীরে যাও।
কোন গাড়ি যাবে না?
সামনে অ্যাডভেঞ্চার হতে চলেছে।
গাড়ি মনে হয়
গাড়ি যাবে না? চলো যাবে। তুই জলে বাতাসে মিশে।
তুই জলে নাবে, দুজনে বাতাসে নেবে।
ও আচ্ছা ভাই, এখানে কোথাও দাঁড়ানো যাক না। কি মনে হয় কত বড় ফরেস্টটা?
বড়ই আছে।
এই সমস্ত জায়গায় আমার মনে হয় যারা গরু বাছুর ছাগল পোষে তাদের জন্য খুব একটা সুন্দর জায়গা, কারণ এখানে কখনো ঘাস পাতার অভাব হয় না। হ্যাঁ, এখানে সবসময় গরু বাছুর বাঁধা যায়, কিন্তু একটা রিস্ক, সেই রিস্কটা হচ্ছে শিয়াল। এখানে গরুর বাচ্চা ছাগল, ছাগলের বাচ্চা, এদের জন্য মানে বিপজ্জনক জায়গা, কারণ শিয়ালরা এখানে দিনের বেলায় ঘোরাঘুরি করে। বন্ধুরা, আমি এই মুহূর্তে এই ফরেস্টটা কিন্তু পার করে ফেলেছি। হ্যাঁ, পার করতে মোটামুটি আমাদের টাইম লাগছে বারো মিনিট। এই বারো মিনিটের মধ্যে আমরা পৌঁছে গেছি। আর এখানে দেখতে পাচ্ছি যে রাস্তা, সামনে রাস্তা। হ্যাঁ, আর এখানে আমরা বেশিক্ষণ থাকবো না, কারণ গভীর জঙ্গলে যতটাই সুন্দর ততটা ভয়ঙ্করও হতে পারে। আমাদের স্যার, নমস্কার।
হ্যাঁ,
হর হর মহাদেব নাকি?
জয় শিব।
জয় শিব। চলো তো হ্যাঁ, ভিডিও বানানোর জন্য বেসিক্যালি এখানে এসেছি এবং পঙ্কজও এসেছে ভিডিও বানানোর জন্য, অনলি ফর রিলস।
চ চ চ, কয়েকটা ভিডিও বানাতে হবে।
কি ভাই?
Yes yes.
চলো।